শুক্রবার বিকেলে হাঁটতে বেরিয়েছিলেন ডুকলি এলাকার বাসিন্দা হানিস মিয়া। হাঁটতে হাঁটতে ইচাবাজার রেলের রাস্তার পাশে আসতেই আচমকা রেলের ধাক্কায় রেল লাইনে লুটিয়ে পড়েন তিনি। তৎক্ষণাৎ বাজারে উপস্থিত অন্যান্য লোকেরা হানিস মিয়ার বাড়ির লোকেদের খবর দিলে ওনার বাড়ির লোকেরা ছুটে এসে তড়িঘড়ি আইজিএম হাসপাতালে নিয়ে যায় ওনাকে। কিন্তু অবস্থা গুরুতর হওয়ায় আহত হানিস মিয়াকে জিবি হাসপাতালে রেফার করে চিকিৎসকেরা। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে হানিস মিয়ার।
আমি আবার কইতে যাম তো, পায়েলের বাপ, তুমি এন কেমনে আইছো, কেমনে তোমার এমন হয়ে গেছে গা? তাই এই কইতাছে আর কইতাছে, কো আমার বেদনা করতেছে, আমার বেদনা করতেছে, আমার এবার না না না, এখানে রেল নাই, গেছে গা।
তখন কি রেলটা দাঁড়াইছিল না গেছে গা?
রেলে তো বাড়ি দিয়ে ফেলে কোনো দাঁড়ানা জায়গা। এরপর দা উড়াউড়ি কইরা আমরা ওই ছেলেপেলে আছে তারা লইয়া বিএম আনছি, বিএম থেকে এ জিবি পাঠাইছে।
তো রেলে যে ধাক্কা দিছে, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হইছে আমরা ইসা বাজার।
বাজার।
হ্যাঁ, ইসা বাজার হইছে।
তারপর হাসপাতালে কে নিছে?
হাসপাতালে আমরা ওই সবাই মিলে আনছি। আমরা যখন গিয়ে হয়েছি, মনে করুন আপনারও ভাই আছে, সবাই আছে, আত্মীয় স্বজন আছে, মানে আমরা তো সবাই শুনছি। এবার বাজারেরও মানুষ আছে, অন্ত পরের লাগে পরও যাইব যদি কেউ না থাকে। অন্ত আমরা ওই সবাই আসলো, আমরা আনছি, আইন না এখন এই জিবি আনার পরে ভর্তি করছে, করানোর পরে তাহলে ড্রেস ফেস করছে, পরীক্ষা সরীক্ষা সবই।
এখন।
Bureau report, P V NortheEast.